ব্রাক এনজিও থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। তো এটি কিন্তু সর্বশেষ নিয়োগ। তো এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ব্র্যাকের যে নিয়োগটি রয়েছে এটি এপ্রিল মাসের সবচেয়ে বড় নিয়োগ। পাশাপাশি এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। নর্মালি কি হয়, ব্র্যাকের 99% সার্কুলারের অভিজ্ঞতা লাগে, কিন্তু এই সার্কুলারটিতে আপনার অভিজ্ঞতা ছাড়া যারা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করছি, কেননা সব শেষের দিকে কিন্তু আমি আবেদনের প্রসেসটা পাশাপাশি কিভাবে সহজে চাইলে আপনি কাজটি করতে পারবেন বলে দেব। মনে করেন আমি একটা ইম্পর্ট্যান্ট টিপস দিব, তাই অবশ্যই সবশেষে ভিডিওটি কিন্তু দেখবেন। প্রথমেই আমি ব্র্যাক সম্পর্কে কিছু কথা বলবো। যেমন ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1972 সাল থেকে আর্থসামাজিক কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে টেকসই দারিদ্র্য বিমোচনে কাজ করে যাচ্ছে। ব্র্যাক মাইক্রোফিন্যান্স প্রান্তিক মানুষের জীবন ও জীবিকার উন্নয়নে সহায়তা প্রদানের লক্ষ্যে প্রায় 30,000 কর্মীর মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে 2,600 শাখায় 65 লক্ষেরও বেশি পরিবারকে সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ সেবা প্রদান করে আসছে। ব্র্যাক মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটি আপনি শেয়ার করে ছড়িয়ে দিন। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অনেকেই রয়েছে আবেদন করতে চায় ব্র্যাকে, কিন্তু তারা খোঁজখবর রাখে না। তো আপনি চাইলে শেয়ার করে জানিয়ে দিতে পারেন, সেই সাথে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলে দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতার বিষয়টা বলবো, যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি। তো আপনি যদি ডিগ্রি কমপ্লিট করে থাকেন আবেদন করতে পারবেন। এছাড়াও অভিজ্ঞতা, মাইক্রোফিন্যান্স অথবা বিক্রয় প্রতিনিধি, মার্কেট রিলেশনশিপ অফিসার হিসেবে কাজ করার অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে যদি আপনার অভিজ্ঞতা থাকে আপনি আবেদন করতে পারবেন, আর যদি আপনার অভিজ্ঞতা না থাকে তারপরেও আপনি আবেদন করতে পারবেন। তো কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়, ঢাকা। বেতন সংস্থার নীতি অনুযায়ী। আগ্রহী প্রার্থীদের আগামী 21 এপ্রিল 2023 তারিখের মধ্যে careers.brac.net অথবা www.bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে যে দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই দুইটা লিঙ্কে কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আবেদন করতে পারবেন। তো ব্র্যাকের আবেদন কিন্তু 50 থেকে 60% মানুষ কিন্তু বুঝে না কীভাবে আবেদনটি করতে হবে সঠিকভাবে। তো এগুলো আবেদন সূক্ষ্মভাবে করতে হয়, সঠিকভাবে করতে হয়। আপনার যদি আবেদন করতে কোনো প্রকার প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, চাইলে বিশ্বাসের সাথে আবেদন করতে পারবেন আমার মাধ্যমে। এছাড়াও আবেদন লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনার সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদন করে নিতে পারবেন। আপনার যদি এই সার্কুলার সম্বন্ধিত কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে আমাকে জানান, আপনার প্রশ্নের আনসার দেওয়ার আমি চেষ্টা করব।
সবশেষে বলবো, আমি বলেছিলাম যে লাস্টে একটি টিপস দিব। আপনি যদি একটি ব্র্যাকের অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, পরবর্তী সময়ে আপনি যে কোনো আবেদন 2 মিনিটে করতে পারবেন ফ্রিতে। এবং কি ব্র্যাকের যত আবেদনে আসুক না কেন আপনি কিন্তু দেখতে পাবেন যে ব্র্যাকের মধ্যে কতগুলো আবেদন পড়েছে বা কতগুলো আবেদন আপনার যোগ্যতার সাথে যায়। ক্লিক দিবেন আর আবেদন করবেন। তো তার জন্য যেটা করতে হবে, আপনাকে কিন্তু একটি ব্র্যাকের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো ব্র্যাকের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু মোটামুটি যাদের জন্য সহজ সহজ, যাদের জন্য কঠিন কঠিন। সো আপনি যদি ক্রিয়েট করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে একটি ক্রিয়েটের লিঙ্ক থাকবে। তো ভিডিওটি আপনি সুন্দরভাবে সুস্পষ্টভাবে দেখবেন, দেখে ভিডিওটি দেখে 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 আপনি মোবাইল দিয়ে কিন্তু ব্র্যাকের অ্যাকাউন্টটি প্রফেশনাল একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট করার পর বুঝতে পারবেন আসলেই যে ব্র্যাকের অ্যাকাউন্ট আপনার যদি ক্রিয়েট করা তাকে কত সুবিধা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।